আজ থেকে হাজার হাজার বছর আগে আরব উপত্যকার শুষ্ক মরুভূমিতে বাস করত এক শক্তিশালী জাতি। তারা পাহাড় কেটে ঘর বানাত, বিশাল ভাস্কর্য তৈরি করত এবং নিজেদের শক্তিকে ঈশ্বরের ওপরে মনে করতে শুরু করেছিল। তাদের কাছে পাঠানো হয় আল্লাহর নবী হজরত সালেহ আলাইহিসসালাম। তিনি বলেছিলেন, এক আল্লাহর ইবাদাত করো, অহংকার ত্যাগ করো। কিন্তু সামূদ জাতির বড়রা তাকে মিথ্যাবাদী বলে অভিহিত করল। সামূদ জাতি একটি অলৌকিক নিদর্শন দাবি করল। আল্লাহ পাহাড় ফুঁড়ে তাদের জন্য বের করে দিলেন এক বিশাল উটুনি। সালেহ আলাইহিসসালাম বললেন, এটিকে কষ্ট দিও না। কিন্তু অহংকারে অন্ধ সামুদের কিছু লোক মিলে উটনিটিকে হত্যা করল। এটাই ছিল তাদের চূড়ান্ত অবাধ্যতা। সালেহ আলাইহিসসালাম বললেন, তোমরা 3 দিন সময় পেয়েছ, এরপর আল্লাহ শাস্তি নেমে আসবে। কিন্তু তারা হাসতে লাগল, বিশ্বাস করল না। প্রথম দিন তাদের মুখ হল হলুদ, দ্বিতীয় দিন লাল, তৃতীয় দিন কালো। এটাই ছিল আসন্ন ধ্বংসের লক্ষণ। হঠাৎ আকাশ থেকে এলো ভয়ঙ্কর বজ্রধ্বনি, পৃথিবী কেঁপে উঠল। এক মুহূর্তে ধ্বংস হয়ে গেল সামূদ জাতি। তাদের শক্তি, অহংকার সব মাটির সাথে মিশে গেল। আজ তাদের ঘরবাড়ি শুধু ধ্বংসাবশেষ। ইতিহাস বলে, যে জাতি অহংকার করে, সত্যকে অমান্য করে, তাদের পরিণতি সামুদের মতোই হয়।